এই সড়কে দিয়ে দশটিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যাতায়াত। শুধু শিক্ষার্থী নয়, এলাকার সাধারণ মানুষজনেরও যাতায়াতে বিভিন্ন পরিবহনকারী মানুষজন, বিভিন্ন পরিবহনকারী গাড়িগুলোরও যাতায়াত। তিন বছরেরও বেশি সময় ধরে এই সড়কটি বেহাল দশায় পরিণত হয়ে রয়েছে। তবে সড়কটি পুনর্নির্মাণ বা সংস্কারের চিন্তা বা উদ্যোগ নেই স্থানীয় পল্লী উন্নয়ন সরকার বা স্থানীয় সরকারের। ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলেও থাকা স্থানীয় প্রতিনিধি সাবেক সংসদ সদস্য মোতাহার হোসেন তিনি শুধুমাত্র লুটেছেন স্বার্থ, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা, দেখিয়েছেন বিভিন্ন ধরনের বাজেট সহ নানা ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড। কিন্তু তার বাড়ির পাশে থাকা যে সড়কটি দিয়ে প্রায় দশটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যাতায়াত করে, সেই সড়কটি তিন বছরেরও বেশি সময় ধরে বেহাল দশায় পরিণত হয়ে পড়ে থাকলেও করেননি সেই সড়কটি পুনর্নির্মাণ বা করেননি সংস্কার। আজ সেই সড়কটি দিয়ে চলাচলে শুধুমাত্র পরিবহন নয়, সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষজন আজ ভোগান্তিতে। একটু বৃষ্টি হলেই যেন রাস্তাটি ডুবে যায় বৃষ্টির পানিতে। পাশে পুকুর, এ ধরনের ভাঙ্গা সাইড দিয়ে ভাঙচুর, এ ধরনের খালখন্দ দিয়ে চলাচল করাও যেন মুশকিল হয়ে গিয়েছে। তাই সুশীল সমাজের দাবি, দ্রুত সড়কটি পুনর্নির্মাণ বা সংস্কার করলে যাতায়াতে সুবিধা হবে শিক্ষার্থী সহ সাধারণ মানুষের। এ বিষয়ে বড়খাতা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানের সাক্ষাৎকার নিতে গেলে তিনি এ বিষয়ে কোনো সাক্ষাৎকার দিতে রাজি হননি। তবে স্থানীয়দের দাবি, দ্রুত সড়কটি সংস্কার করে যাতায়াতের জন্য সুবিধা করে দেওয়া হোক। নিউজ প্রতিভা, লালমনিরহাট।